Welcome to my YouTube channel. আমি সোহাগ আছি আপনার সাথে। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে oppo a3s এর বেশ চমৎকার দুইটা কালার। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে ফোনগুলো কিন্তু রয়েছে, একটা হচ্ছে ব্লু কালার আর একটা হচ্ছে গোলাপি কালার। তো oppo a3s এই ফোনগুলো আপনারা হচ্ছে সরাসরি আমার দোকানে এসেও নিতে পারবেন অথবা চাইলে হোম ডেলিভারিতেও নিতে পারবেন। oppo a3s এই ফোনগুলোর সাথে পাবেন হচ্ছে বক্স, চার্জার এবং ক্যাশ মেমো, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। তো হোম ডেলিভারিতে নেওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিতে হবে, প্লাস হচ্ছে ফোনের যে ডেলিভারি চার্জ সেটা কিন্তু আগে দিয়ে দিতে হবে। ফোনের ডেলিভারি চার্জটা হচ্ছে মাত্র 200 টাকা। তো 200 টাকা দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করে নিলে মাত্র 24 থেকে 48 ঘন্টার মধ্যে এই ফোনগুলো আপনারা ঢাকার ভিতরে এবং বাইরে সব জায়গাতেই হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। তো হোম ডেলিভারিতে যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে ফোনগুলো দেখে দেন আপনার যদি কন্ডিশনটা ভালো লাগে তাহলে আপনি হচ্ছে অর্ডারটা কনফার্ম করে মাত্র 24 থেকে 48 ঘন্টার মধ্যে এই ফোনগুলা সারা বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারিতে হাতে পেয়ে যাবেন। আর oppo a3s এই ফোনগুলো দেখতে পাচ্ছেন একদম হচ্ছে লুক লাইক নিউ কন্ডিশন, একদম নতুনের মতো এই ফোনগুলা, কোনো স্ক্র্যাচ, ডেন্ট কোনো কিছুই নাই, একদম ফুল ফ্রেশ, বক্স চার্জার সহকারে। তো যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করুন। oppo a3s এর বেশ চমৎকার দুইটা কালার এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু এখন রয়েছে। আর এই ফোনগুলোর বর্তমান প্রাইস হচ্ছে মাত্র 5200 টাকা। তো যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই আমার সাথে যোগাযোগ করবেন। এই ফোনগুলো আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পেয়ে যাবেন মাত্র 24 থেকে 48 ঘন্টার মধ্যে। তো যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই হোম ডেলিভারিতে নিতে পারবেন, চাইলে সরাসরি দোকানে এসেও আপনারা হচ্ছে এই ফোনগুলা কালেক্ট করতে পারবেন। তো এই ফোনগুলোতে দেখতে পাচ্ছেন কোনো স্ক্র্যাচ, ডেন্ট কোনো কিছুই নাই, একদম ফুল ফ্রেশ, নতুনের মতো এই ফোনগুলা, বক্স, চার্জার, ক্যাশ মেমো সহকারে, প্লাস হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টিতে এই ফোনগুলো আপনারা হচ্ছে ঢাকার ভিতরে এবং ঢাকা সিটির বাইরে সব জায়গাতেই হোম ডেলিভারিতে পেয়ে যাবেন মাত্র 24 থেকে 48 ঘন্টার মধ্যে। ডিসপ্লের কন্ডিশনটা দেখেন একদম হচ্ছে অরিজিনাল ডিসপ্লে যেটা, সেটা কিন্তু এই ফোনটাতে রয়েছে। আর ফোনগুলোও হচ্ছে 100% অরিজিনাল। তো যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই আমার সাথে যোগাযোগ করবেন এই ফোনগুলো নেওয়ার জন্য। তো এই ফোনটাতে দেখেন র্যামটা হচ্ছে 6 জিবি, রোম হচ্ছে 128 জিবি, প্রাইসটা হচ্ছে মাত্র এখন 5200 টাকা। তো এই ফোনগুলোর আগের প্রাইস ছিল 6000 টাকা। তো এখন আপনারা হচ্ছে 800 টাকা ডিসকাউন্টে এই ফোনগুলো পেয়ে যাচ্ছেন oppo a3s। তো আমার সবচেয়ে oppo ফোনের মধ্যে সবচেয়ে বেশি বিক্রি হওয়া একটা মডেল যেটা হচ্ছে oppo a3s। Colour কিন্তু আমার কাছে দুইটা কালার রয়েছে। তো আপনার যেই কালারটা পছন্দ সেই কালারটাই আপনারা হচ্ছে আমার এই আজকের ভিডিওর মাধ্যমে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন ফোনগুলো কতটা ফ্রেশ, আমি একদম A to Z সব কিছু দেখিয়ে দিচ্ছি সব সাইড থেকে। দেখেন কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছুই নাই। আর এখানে যেই ব্লু কালারটা রয়েছে এটাও কিন্তু একদম হচ্ছে লুক লাইক নিউ কন্ডিশনের phone. আর এই ফোনগুলোতে আপনারা হচ্ছে বক্স, চার্জার প্লাস হচ্ছে ক্যাশ মেমো সব কিছুই কিন্তু পেয়ে যাবেন। তো প্রত্যেকটা ফোনই কিন্তু সেম টু সেম একদম ফ্রেশ রয়েছে। আর ফোনটার যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এটার জন্য এই যে এই নিচের যে স্টিকারটা রয়েছে এটা কিন্তু আপনার ফোনের সাথে 7 দিন পর্যন্ত থাকতে হবে। তো এই ফোনটার আমি হচ্ছে আপনাকে একটু ক্যামেরাটা দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে দেখাবো হচ্ছে ব্যাক ক্যামেরার কন্ডিশনটা। দেখেন এই হচ্ছে সেলফি ক্যামেরাটা চলে এসেছে। আর যদি আপনি আপনাকে ব্যাক ক্যামেরাটা দেখাই, দেখতে পাচ্ছেন ব্যাক ক্যামেরা কতটা ক্লিয়ার। তো যদিও হচ্ছে ব্যাক ক্যামেরাতে একটা প্রোটেক্টর লাগানো রয়েছে, তো এটা তুললে কিন্তু আরও অনেক বেশি ক্লিয়ার হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন ব্যাক ক্যামেরার কন্ডিশনটা। আর এই ফোনটাতে কিন্তু আপনারা হচ্ছে যে ব্যাটারিটা রয়েছে এটা হচ্ছে 4230 mAh এর একটা ব্যাটারি রয়েছে oppo a3s এই ফোনগুলোতে। তো এই ফোনগুলোর সাথে আপনারা হচ্ছে চার্জার সহকারে পেয়ে যাবেন। আর এই ফোনটার যেই পিছনের যেই দুইটা ক্যামেরা রয়েছে, এটার একটা হচ্ছে 13 মেগাপিক্সেল আর একটা হচ্ছে 2 মেগাপিক্সেল। আর ফ্রন্টে যেই সেলফি ক্যামেরাটা রয়েছে এটা হচ্ছে 8 মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা। আর ডিসপ্লে সাইজটা হচ্ছে 6.2 ইঞ্চি নচ ডিসপ্লে। যারা হচ্ছে নচ ডিসপ্লের phone পছন্দ করেন আইফোনের মতো দেখতে, তো তারা কিন্তু এই ফোনগুলা নিয়ে নিতে পারেন মাত্র 5200 টাকায়। ঢাকার ভিতরে এবং বাহিরে সব জায়গাতেই হোম ডেলিভারিতে নেওয়ার সুযোগ রয়েছে। তো আপনাদের তো যারা হোম ডেলিভারিতে নিতে চান তাদেরকে যেটা করতে হবে, আপনার নাম, ঠিকানা, phone নাম্বারটা দিয়ে আর তারপর হচ্ছে ডেলিভারি খরচ যেটা 200 টাকা এটা দিয়ে দিলেই কিন্তু মাত্র 24 থেকে 48 ঘন্টার মধ্যে এই ফোনগুলো আপনারা ঘরে বসেই রিসিভ করতে পারবেন। তো ফোনটা যখন আপনি ডেলিভারি ম্যানের কাছ থেকে সংগ্রহ করবেন তখন চাইলে কিন্তু অবশ্যই আপনারা বক্সটা খুলে আপনি যেই ফোনটা অর্ডার করেছেন এই কালারের ফোনটা আপনি পেয়েছেন কিনা আর ফোনের সব কিছু ঠিকঠাক আছে কিনা সব কিছু দেখার পর তারপর হচ্ছে আপনি ডেলিভারি ম্যানের কাছে ফোনের যে প্রাইসটা 5200 টাকা সেটা কিন্তু দিয়ে দিতে পারবেন। আর চাইলে আপনি হচ্ছে সরাসরি দোকানে এসেও নিতে পারবেন। প্লাস হচ্ছে যদি হোম ডেলিভারিতে নিতে চান তাহলে অর্ডারটা কনফার্ম করার আগে কিন্তু অবশ্যই ভিডিও কলের মাধ্যমে ফোনগুলোর কন্ডিশনটা দেখে দেন আপনি হচ্ছে অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। তো এই হচ্ছে oppo a3s, আমার কাছে দুইটা কালার রয়েছে। রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য এই ফোনগুলো কিন্তু অনেক ভালো হবে। আর আপনি যদি আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন, আর আপনার মূল্যবান মতামত যেটা সেটা কিন্তু অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর চাইলে আপনি হচ্ছে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন সেটাও কিন্তু কমেন্টে লিখে জানাতে পারেন। ফেসবুক অথবা টিকটক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, আইডিটা ফলো দিয়ে রাখবেন। আর চাইলে হচ্ছে আপনি এই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।